আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা একটি কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ আদিব ভাইজান। ভাইজানের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর রায়পুরাতে গাজীনগর বাজারের পাশে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। ভাইজান তার ওয়াশরুমের জন্য বেশ কিছু ফিটিংস নিয়েছেন, যেগুলো কিন্তু আবুল খায়ের ব্র্যান্ডের স্বনামধন্য আমাদের দেশীয় একেএস রড শাহ সিমেন্ট কোম্পানির সেই আবুল খায়ের ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েছেন, যেগুলো কিন্তু বারো বছরের গ্যারান্টি রয়েছে। দর্শক বন্ধুরা, তাছাড়া ভাইজান কিন্তু তার ওয়াশরুমের জন্য একটি ফ্লাশ ট্যাঙ্ক নিয়েছেন, যেটি কিনা আর এফ এল ব্র্যান্ডের ভিতরে দর্শক বন্ধুরা থ্রি ডি প্রিন্টেড। তো দর্শক বন্ধুরা, চলুন ভাইজানের বিস্তারিত মালামালগুলো আমরা একই নজরে দেখে আসি। তো দর্শক বন্ধুরা, শুরুতে ভাইজান আমাদের কাছ থেকে আবুল খায়ের যে টুইন অন কলটি রয়েছে, যেটি হচ্ছে লিভার মডেলের আবুল খায়ের টুইন অন কল, সেটি কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন দুই পিস। এটি কিন্তু আপনারা বালতির কল অথবা বদনার কলের পাশাপাশি কিন্তু পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবেন। এটাকে কিন্তু টুইন অন কল বলে দর্শক বন্ধুরা। এটি কিন্তু লিভার মডেলের সম্পূর্ণ ব্রাশ বডি, এটা কিন্তু বারো বছরের ওয়ারেন্টি রয়েছে। এই টুইন অন কলটি কিন্তু কোম্পানির প্রাইস থেকে ভাইজানকে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর দিয়েছি একুশশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধুরা, এটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন দুই পিস। এর পাশাপাশি ভাইজান তার কমোডের জন্য একটি পুশ শাওয়ার নিয়েছেন, যেটি কিন্তু সিপি কালার দর্শক বন্ধুরা, অ্যাসেস কালারের ভিতরে। এই পুশ শাওয়ারটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। এটি কিন্তু খুবই স্মুথ এবং লাইট কোয়ালিটি, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা খুবই কমফোর্টেবল ভাবে ব্যবহার করতে পারবেন। এই পুশ শাওয়ারটি কিন্তু আবুল খায়ের ব্র্যান্ডের, এটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা। এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে কিন্তু নিয়েছেন এসএস এর ডবল যে টাওয়াল র্যাকটি রয়েছে দর্শক বন্ধুরা, সেই এসএস এর ডবল টাওয়াল র্যাকটি দর্শক বন্ধুরা, এটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে এক পিস নিয়েছেন। এটি প্রাইস রেখেছি আটশো পঞ্চাশ। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু ডবল সাবানদানি নিয়েছেন এসএস কালারের ভিতরে এটি এটি কিন্তু ভাইজানের কাছ থেকে আমরা প্রাইস রেখেছি আটশো পঞ্চাশ। এবং ভাইজান কিন্তু সেম মডেলের ভিতরে সিঙ্গেল সাবানদানিটিও নিয়েছেন। এগুলো কিন্তু S U S three zero four গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এটি কিন্তু সিঙ্গেলটির প্রাইস পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা। এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন আবুল খায়ের যে হ্যান্ড শাওয়ারটি রয়েছে সেটি, এটি কিন্তু সম্পূর্ণ এসএস কালারের ভিতরে আবুল খায়ের এই হ্যান্ড শাওয়ারটি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। এটির প্রাইস রেখেছি মাত্র পনেরোশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আরএফএল এর যে থ্রি ডি প্রিন্টের যে লোডাউনটি রয়েছে ফ্লাশ ট্যাঙ্কটি লো কমান্ডে ব্যবহার করার জন্য দর্শক বন্ধুরা, এটি দেখুন লাক্সারিয়াস কত সুন্দর একটি প্রিন্ট রয়েছে। এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডুয়াল ফ্লাশের ভিতরে নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিঙ্গেল লেয়ার এবং ডবল লেয়ারের ফ্লাশ করতে পারবেন এবং এটার সাইডে কিন্তু কালো কালার বর্ডারটি দেওয়া আছে দর্শক বন্ধুরা। তো এই থ্রি ডি প্রিন্টের এই ফ্লাশ ট্যাঙ্কটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজানকে আমরা আবুল খায়ের যে অ্যাঙ্গেল স্টপ কক ফ্লাশ ট্যাঙ্কটি ব্যবহার করার জন্য এই স্কোয়ার যে অ্যাঙ্গেল স্টপ কক যে চাবিটি রয়েছে সেটি কিন্তু ভাইজানকে আমরা দিয়েছি এক পিস। এটির প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। এবং দর্শক বন্ধুরা, অ্যাসেস কালারের যেই পেপার হোল্ডার অর্থাৎ টিস্যু বক্স যেটি রয়েছে, এই অ্যাসেস কালারের পেপার হোল্ডার এই টিস্যু বক্সটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা। এবং দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু এর পাশাপাশি হ্যান্ড ওয়াশের জন্য এরকম একটি সিম্পল ডিজাইনের ভিতরে হ্যান্ড ওয়াশ নিয়েছেন আমাদের কাছ থেকে। এটি কিন্তু প্রাইস রেখেছি চারশত পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল ভাইজানের মালামাল। এগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দেবো লক্ষ্মীপুর, রায়পুর, গাজীনগর বাজারের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নাম্বার গেট সংলগ্ন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।